আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্তেছেন অনেক বৃষ্টি তুফান হয়েছে, যার কারণে আম গাছ, আমাদের উঠানে আম গাছ ভেঙে পড়ে গেছে। খুব সুন্দর একটা মোমেন্ট বৃষ্টির দিনে আম কুড়াতে। আসলে এক ধরনের ভালো হলে আরেক ধরনের ক্ষতিও হয়েছে। এদিকে একটা পড়ে গেছে গাছ, এই তার সহ।
প্রচণ্ড বৃষ্টিপাতে এবং পরবর্তী সময়ের মধ্যে আম গাছটা নিচের দিকে পড়ে যাওয়ার কারণে আমরা আসছি আম কুড়াতে। হয়তো বা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে আম, পুরো গাছটা পর্যন্ত নিচে পড়ে গেছে। আমি এই গাছটা আম কুড়িয়ে এই আমগুলো
এটা আমাদের আম গাছ উঠানে ছিল, এটা পড়ে গেছে আর কি, তার সহ অনেক ক্ষয়ক্ষতি হয়েছে আম গাছ ভেঙে।
তুফানের পরে পুরো একটা গাছ নিচে পড়ে যাওয়ার পরে কিন্তু
আমগুলো দেখেন, অনেক আম এদিকে বালতিতে নিচে আর এদিকে আছে অনেক, সবগুলো পড়ে গেছে। এই আম ভাই।
না, আরো বাকি বা।
এদিকে অনেক গাছপালা ভেঙে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা, চারিদিকে লন্ডভন্ড হয়ে গেছে। এগুলো পেঁপে গাছ ভেঙে পড়ে গেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের।
ভালো লাগে।
কপালটি উন্দিগ্য হচ্ছে তো, উন্দিগ্য হচ্ছে, উন্দিগ্য হচ্ছে।
আম গাছ আরো আছে।
এদিকে আরেকটা ভেঙে পড়ে গেছে।
কালবৈশাখী এবং প্রচন্ড তুফানের পরে কিন্তু পুরো আম গাছটা পড়ে গেছে। অনেক আম এখানে।
অনেক বড় বড় আম।
আসলে অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে আমাদের গ্রামগুলোতে এই কালবৈশাখী ঝড়ের পরে।
আর আম তো দি।
অনেকগুলো আম দেখুন।
আম লো, আম লো, দিও। কি, কি, এক জায়গায়।
এই আমগুলো অনেক
এবার কি খেলতো না, এটা আবার খালা তো এই সুন্দর না, এই খাতা হচ্ছে সুন্দর।
এখানে একটা পাখির বাসা আছে।
আর কি একটা?